কোন গাছের পাতা মধুর থেকেও মিষ্টি হয়ে থাকে? পাইন গাছ, জুনিপার গাছ, শাল গাছ, স্টেভিয়া। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেভিয়া। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশন পেঁপে, ডালিম, লেবু, পেয়ারা। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। কোন প্রাণীর স্মৃতিশক্তি খুবই কম হয়ে থাকে? অপশনগুলো হচ্ছে মাছ, কুকুর, বিড়াল, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ। রামধনুর দেশ কাকে বলা হয়ে থাকে? অপশনগুলো হচ্ছে বেজিং, ওয়াশিংটন, হাওয়াই, মস্কো। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাওয়াই। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সৌরজগতের কোন গ্রহটির একদিন এক বছরের সমান হয়? বৃহস্পতি, শুক্র, মঙ্গল, শনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র। কি বারে নখ কাটলে শরীরে রোগ লেগেই থাকে? শনিবার, সোমবার, রবিবার, কোনোটিই নয়। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোনোটিই নয়। কোন দেশের নারীরা পঁয়ষট্টি বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? Pakistan, Japan, Saudi Arab, Korea. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন, উত্তরটি এখনই জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান। নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, জাপান, ইন্দোনেশিয়া।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? যকৃতে, পাকস্থলীতে, অন্ত্রে, কোনোটিই নয়। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করে থাকেন? এক দশমিক দুই লিটার, এক দশমিক পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক দশমিক পাঁচ লিটার। কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। রঙের রাজা কোন রঙকে বলা হয়ে থাকে? নীল, লাল, সবুজ, সাদা। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? অপশন আমেরিকা, চীন, ভারত, জাপান। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন কোষ্ঠকাঠিন্য, আমাশয়, ডায়রিয়া, সুগার। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন ফলের বীজ বিষে বিষ পাওয়া যায়? সবেদায়, আনারসে, আপেলে, তরমুজে। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। প্রথম স্মার্টফোন প্রথম বাজারজাত করে কোন company? Option I B M, Nokia, Motorola, Samsung.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইবিএম। বিশ্বের কোন দেশে রবিবারও ছুটি নেই? Option Yemen, Nigeria, Nepal, Thailand. বন্ধুরা, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেন। ভারতে কোন গাছ লাগালে জেল হতে পারে? অপশন তামাকের, চন্দনের, গাঁজার, কোনোটিই নয়। বন্ধুরা, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাঁজার। বিশ্বে কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? অপশন ইংল্যান্ডে, চীনে, জাপানে, ভারতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। ভারতের কোন শহরটি নীল শহর হিসেবে পরিচিত? অপশন যোধপুর, জয়পুর, গোয়া, কলকাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যোধপুর। কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়? অপশন এক থেকে দুই ঘন্টা, তিন থেকে পাঁচ ঘন্টা, তিন থেকে চার ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই থেকে তিন ঘন্টা। ঘুমের সময় মাথা থেকে ফোন কতটা দূরে রাখা উচিত? অপশন দুই ফুট, তিন ফুট, চার ফুট, এক ফুট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন ফুট। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টটি কোন ধাতু দিয়ে তৈরি করা হয়ে থাকে? Option tungsten, iron, nickel, cobalt. বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাংস্টেন। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? অপশন পুদিনা, শসা, মৌরি, আদা। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। প্রতিদিন যে গাছের শিকড় খেলে একটানা দুই ঘন্টা পর্যন্ত করতে পারবেন? অপশন নিম গাছের শিকড়, অশ্বত্থ গাছের শিকড়, জিনসেন গাছের শিকড়, অর্জুন গাছের শিকড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনসেন গাছের শিকড়। বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করে উৎসাহ প্রদান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করছি। Bye bye.